হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব উত্তর অঞ্চলের সব থেকে জনপ্রিয় একটি খাবার, নাপা শাক দিয়ে পেলকা। আমাদের এদিক কেউ কেউ পেলকা বলি, কেউ কেউ আবার শুলকা বলি। নাপা শাক দিয়ে পেলকা শুলকা রান্না করব, আর আলু ভর্তা করব, আর হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে বালু চাটা শুটকির একটা রেসিপি বানাবো। সব কিছু আপনার সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, আপনারা আমার সঙ্গেই থাকেন। চলেন বন্ধুরা, আমরা নাপা শাক পেঁয়াজ কলিটা তুলে নিয়ে আসি বাগান থেকে। বন্ধুরা, এটা হচ্ছে ফেঁকার শাক। আপনাদের এলাকায় নাপা শাক কেমন জনপ্রিয় আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। পেলকা দেওয়ার জন্য ধনিয়া পাতাটাও তুলে নিচ্ছি। দেখেন আমার হচ্ছে ধনিয়া পাতাগুলো কত তরতাজা। আপনারা কেউ এরকম তরতাজা ধনিয়া পাতা শাক তুলে কখনো পেলকা রান্না করেছেন? যদি না করে থাকেন তাহলে আজকে আমার সম্পূর্ণ রেসিপি ফলো করবেন। জন্য আমি এক মুঠো বাবর শাক তুলে নিলাম, বা আমার হচ্ছে বাবর শাক বাগান থেকে। এবার হচ্ছে আমরা বৈতা শাক তোলার জন্য বতুয়া শাক বলি আমাদের এলাকায়। বতুয়া শাক পেলকায় দিলে পেলকার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। দেখেন আমার পেঁয়াজ গাছগুলো কত সুন্দর হয়েছে। দেখেন কত তরতাজা পেঁয়াজ কলি। টাটকা টাটকা সবজি তুলে রান্না করার মজাই আলাদা। রান্না করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর কীটনাশক মুক্ত হচ্ছে আমাদের সবজি বাগান। আমাদের সবজি বাগান সম্পূর্ণ দেখাশোনা আমি করি। এখানে আমি গোবর সার, শুধুমাত্র গোবর সার আর চুলার ছাই ব্যতীত অন্য কোনো কিছু দেইনি। দেখেন পেঁয়াজও হবে ইনশাল্লাহ, অনেক সুন্দর হবে। দেখেন নিচে পেঁয়াজগুলো কত সুন্দরভাবে, গোড়াগুলো কত মোটা হয়েছে। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন এবার যেন আমার পেঁয়াজ গাছগুলো সুন্দর হয়, মানে পেঁয়াজ বেশি হয়, ফলন যেন এবার বেশি পাই। বন্ধুরা, আমার মরিচ গাছের নিচে একটা মূলা গাছ হয়েছে। আমি এই মূলাটা নিয়ে গিয়ে দেখেন মূলাটার চেহারা, চার পাওয়ালা মূলা। দেখেন এরকম মূলা আপনারা কখনো দেখেছেন? মূলাটার চেহারাটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্টে জানাবেন।
বন্ধুরা, আমি দুই চুলায় রান্না বসাবো আজকে, তাই দুই চুলা ধরাই নিচ্ছি আগে, কারণ আমার ছোট মনি কান্না করে, তাই খুব তাড়াহুড়ো করে ভিডিও করতে হচ্ছে। আর আমি আস্তে আস্তে আমার সব কিছুর হচ্ছে গিয়ে পরিচয় দিব, আমার ছেলে মেয়ে কয়জন, আমার হাজব্যান্ড কি করে, আমার বিয়ে হয়েছে কোথায়, বাবা বাড়ি কোথায়। তো আপনারা আমার সঙ্গে থাকেন, আমি রান্নাটা কমপ্লিট করি। বাগান থেকে যে পেঁয়াজ কলিটা নিয়েছি, এই পেঁয়াজ কলি আর এই মূলাটা দেখ, যে বালুচাটা শুটকি সব পেঁয়াজ মরিচ রসুন কেটে নিয়েছি এখানে একসঙ্গে। আর এই পেলকার জন্য আদা রসুন বেটে নিয়েছি আর কয়েকটা মরিচ। আর এখানে হচ্ছে আমি রেডি করেছি নাপা শাক, বতুয়া শাক, তারপর বাবরি শাক, ধনিয়া পাতা সব কিছু দিয়ে এখানে হচ্ছে পেলকার জন্য রেডি করেছি। প্রথমে পেলকাটার জন্য হাঁড়ি বসিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো পানি দিলাম। আমি যেহেতু আজকে অল্প পরিমাণে পেলকা রান্না করতেছি, সেহেতু পানিটাও অল্প দিলাম। এলাকায় তো আমরা পেলকা অথবা শুলকা বলি, আপনাদের এলাকায় কে কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, দুটি চুলা ধরিয়ে দিয়েছি, কিন্তু এই চুলাটা আমার সঙ্গে খুব ডিস্টার্ব করতেছে, বারবার জ্বলতেছে না, একটু অপেক্ষা করেন। বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দেখেন আগে থেকে ওই আদা রসুন বাটা আর মরিচটা। তারপর কেউ তেল দেয় আবার কেউ দেয় না, আমি হালকা করে একটু তেল দিব, এই সামান্য পরিমাণ। দেখলেন তো কতটুকু পরিমাণ তেল দিলাম। তারপর এটা হচ্ছে সোডা। সোডা ব্যবহার না করলে হচ্ছে পেলকা কখনোই হবে না। দেখেন আমি শাক যতটুকু ওই পরিমাণে সোডা নিয়ে রেখেছি আগে থেকেই। শাকটা দিয়ে দিব। আগে থেকে ধুয়ে রেখেছিলাম, তারপর একটু পানি দিয়ে রেখেছি। পেলকাটা আর একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিলাম। এক চুলায় পেলকা বসায় দিছি, আর এই আর এক চুলায় হচ্ছে ভাজিটা বসিয়ে দিলাম।
এই সব কিছু আগে দিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিই। শুটকিটা আগে সুন্দর করে ভেজে নিব দু তিন মিনিট, তারপর মশলাগুলো দিব। শুটকিটা হতে থাকুক, আর আমি এদিক দিয়ে তেলকাটা একটু নেড়ে দিই। দেখেন কি সুন্দর তেলকা, আবার আমার খুব পছন্দের একটা তরকারি। তেলকা যেদিন রান্না করবো সেদিন আমার বাসার ভাত মানে আমার ডিশের ভাত থাকে না, তাই আমার বাচ্চারাও খুব তেলকা পছন্দ করে, আমিও করি, আমার হাজব্যান্ডও করে। আজকে ভিডিওতে একটু সমস্যা হচ্ছে, বারবার মনি কান্না করতেছে, বারবার আমাকে উঠে যাইতে হচ্ছে, কারণ আমার মনির বয়স মাত্র এক মাস ছাব্বিশ সাতাশ দিন। এর মধ্যে এখন আমি দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। একটু আবার নাড়াচাড়া করতেছি। নাড়াচাড়া করে যখন দেখবেন যে তেলটা ছেড়ে দিচ্ছে, তখন বুঝবেন যে শুটকিটা ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আমার শুটকিটা ভাজা হয়ে গেছে। এখন আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কলি আর মূলাটা দিয়ে দিব। বিসমিল্লাহ। পেঁয়াজ কলি আর মূলাটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এদিক দেখবো আমার পেলকার কি অবস্থা। আহ দেখেন পেলকা শাকটা এখনো ঠিকভাবে সিদ্ধ হয়নি। সিদ্ধ হওয়া পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন। বন্ধুরা, ভাজিটা হতে হতে আমি আমার পেলকাটার কি অবস্থা দেখি। দেখেন বন্ধুরা, পেলকাটা সিদ্ধ হয়ে গেছে। আমার আবার পেলকার মধ্যে বেশি পানি দিলে ভালো লাগে না, অল্প পানিতে পেলকা আমার খুব মজা লাগে। দেখেন আমরা গ্রামের মানুষ এই গুটনি দিয়েই হচ্ছে পেলকা নাড়ি। দেখেন বন্ধুরা, আমি পেলকাটা ঢেলে দিচ্ছি। দেখো কি অবস্থা একটু দেখেন। ভাজিটা এই চুলার মধ্যে বসায় থাকলে হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার ছোটো মনি কান্না করার কারণে আমার ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। কেউ মনে কিছু নেবেন না। আমার ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আল্লাহ হাফেজ।